আপনি কখনো ভেবেছেন একটি ভুলের জন্য আপনার জীবন বদলে যেতে পারে? আপনি কি জানেন যে ভুলে আপনি হারান, সেই ভুলই আপনার সবচেয়ে বড় শিক্ষা হতে পারে? আপনার জীবনের সবচেয়ে বড় ভুল কি ছিল? সে ভুলে আপনি কি শিখেছিলেন? ভুলের মাধ্যমে সাফল্য আসে। একজন উদ্যোক্তা যার পথে প্রথম থেকেই ছিল একা তার ব্যবসা বদলে যেতে থাকে। সাফল্য শুধুমাত্র ভুল না করার মধ্যে নয়, বরং ভুল থেকে শিখে এবং সেটা সংশোধন করে এগিয়ে যাওয়ার মধ্যে। যদি আপনি ভুল না করেন, তাহলে কখনো শিখবেন না, এবং যদি আপনি শিখতে না পারেন, তবে সাফল্য পাওয়ার পথ খুবই কঠিন। আপনি কি আজকের মতামত নিয়ে এগিয়ে যাবেন? কি ভুল থেকে আপনি শিখে আসছেন? কমেন্টে আমাদের জানান।